নমস্কার বন্ধুরা, আমি Palash Bar. আজকে আমরা যে মেডিটেশনটা করব তার নাম হলো কন্ট্রোল ওয়েট মেডিটেশন। বন্ধুরা, আমরা বিভিন্ন প্রচেষ্টা করেও আজকাল আমাদের ওজনকে আমরা কন্ট্রোলে রাখতে পারছি না। অতিরিক্ত ওজন বৃদ্ধির ফলে আমাদের বিভিন্ন ধরনের অসুবিধা আসছে আমাদের শরীরে। আমরা ভালো করে হাঁটা চলা করতে পারি না, শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়। তো আসুন আমরা মেডিটেশনের মাধ্যমে আমাদের ওয়েটটাকে কন্ট্রোল করার চেষ্টা করি। মেডিটেশনটা করার জন্য একটা শান্ত জায়গা বেছে নিন। শান্ত জায়গায় আরাম করে বসে পড়ুন। শরীরে পোশাক ঢিলাঢালা করে নিন। নিজের ফোনটাকে সুইচ অফ করে দিন। শান্তভাবে যারা বসে মেডিটেশন করতে চাইছেন শিরদাঁড়াটাকে সোজা রাখবেন। যারা শুয়ে মেডিটেশন করতে চাইছেন সোজা হয়ে শুয়ে পড়ুন। পা দুটোকে ছড়িয়ে দিন, হাত দুটো দেহের পাশে ছড়িয়ে রাখুন। এখন মনটাকে রিল্যাক্স করুন। মনে কোনো রকম দুশ্চিন্তা রাখবেন না। শরীরটাকে একদম ঢিলাঢালা করে নিন। এখন আপনাদের মনের গভীর অবস্থায় পৌঁছানোর জন্য একটা গভীর শ্বাস নিন। নাক দিয়ে গভীরভাবে নিঃশ্বাস নিন আর গাল দিয়ে আস্তে করে শ্বাসটা ছেড়ে দিন। যতটা সময় ধরে শ্বাস নেবেন, একটু বেশি সময় ধরে শ্বাসটা ছাড়বেন। একটা গভীর শ্বাস নিন নাক দিয়ে, আস্তে করে গাল দিয়ে শ্বাসটা ছেড়ে দিন। রিল্যাক্স। আর একটা গভীর শ্বাস নিন, আস্তে করে গাল দিয়ে শ্বাসটা ছেড়ে দিন।
আর একটা গভীর শ্বাস নিন, আস্তে করে গাল দিয়ে শ্বাসটা ছেড়ে দিন। রিল্যাক্স। মাথাটাকে রিল্যাক্স করুন, কপালটাকে রিল্যাক্স করুন। মনে মনে কল্পনা করুন আপনার মাথা, কপাল সম্পূর্ণ সুস্থ, স্বাভাবিক, শান্তিপূর্ণ গভীর অবস্থায় পৌঁছে যাচ্ছে। গলাটাকে রিল্যাক্স করুন, বুকটাকে রিল্যাক্স করুন, পেটটাকে রিল্যাক্স করুন, কোমর, পা, পুরো শরীরকে একদম ঢিলা অবস্থায় ছেড়ে দিন। আপনাদের মনের গভীর অবস্থায় পৌঁছানোর জন্য এখন আমি 10 থেকে 1 পর্যন্ত গুনব। আমার গণনা যত নিচের দিকে যাবে, আপনারা মনে মনে কল্পনা করবেন আপনাদের মনটা ধীরে ধীরে শান্তিপূর্ণ গভীর অবস্থায় পৌঁছে যাচ্ছে। চোখটাকে বন্ধ রাখুন আর একটা গভীর শ্বাস নিন, আস্তে করে গাল দিয়ে শ্বাসটা ছেড়ে দিন। 10, 9, মনে মনে কল্পনা করুন আপনার মনটা ধীরে ধীরে গভীর অবস্থায় পৌঁছে যাচ্ছে। 8, 7, 6, গভীর, আরও গভীর। 5, 4, 3, গভীর, আরও গভীর। 2, 1। এখন আপনাদের মনটা আগের থেকে অনেক।
শান্তিপূর্ণ গভীর অবস্থায় পৌঁছে গেছে। মনে মনে কল্পনা করুন, আকাশ থেকে তীব্র সূর্যের মতো তেজালো আলোক রশ্মি এসে আপনার মাথা থেকে পুরো পা পর্যন্ত ঢেকে দিচ্ছে এবং আপনার শরীরের সমস্ত মাংসপেশি, সমস্ত রক্তবিন্দু, সমস্ত শিরা উপশিরার সাথে মিশে যাচ্ছে। মনে মনে কল্পনা করুন, দিব্য সূর্যের মতো তেজালো হলুদ আলোক রশ্মি এসে আপনার মাথার মধ্যে পড়ছে এবং আপনার মাথাকে, আপনার মাথা, গাল, আপনার কপাল, সমস্ত শরীরের মাংসপেশির সাথে মিশে যাচ্ছে এবং শরীরের যে অপর্যাপ্ত চর্বি সেগুলোকে আস্তে আস্তে গলাতে শুরু করে দিয়েছে। মনে মনে কল্পনা করুন, আপনার গালের যে সমস্ত চর্বি ধীরে ধীরে তীব্র সূর্যের মতো তেজালো ঈষৎ উষ্ণ আলোক রশ্মি আপনার গালের সমস্ত অপর্যাপ্ত চর্বিগুলো গলিয়ে দিচ্ছে, আপনার কপালের চর্বিগুলো গলিয়ে দিচ্ছে এবং আস্তে আস্তে আপনার সমস্ত চর্বি ঘাম জলীয় বাষ্প হয়ে আপনার মুখমণ্ডল থেকে উঠে উড়ে যাচ্ছে আকাশের দিকে। মনে মনে কল্পনা করতে থাকুন। আস্তে আস্তে ওই আলোক রশ্মি এখন আপনার গলা, বুক, হাত, পেট সমস্ত জায়গা থেকে, থাই, কোমর সমস্ত জায়গা থেকে যা অপর্যাপ্ত যে চর্বিগুলো আছে, যে চর্বিগুলোর দরকার নেই, সেইগুলো আস্তে আস্তে গলিয়ে দিচ্ছে। ধীরে ধীরে দেখুন, মনের চোখ দিয়ে দেখার চেষ্টা করুন যে আপনার গলার মধ্যে চর্বিগুলো আস্তে আস্তে গলে জলীয় বাষ্প হয়ে আকাশে উড়ে যাচ্ছে এবং আপনার গলা ধীরে ধীরে সরু হতে শুরু করেছে। কল্পনা করুন, আপনার বুকের মধ্য দিয়ে সমস্ত অপর্যাপ্ত চর্বি যেগুলোর দরকার নেই সেগুলো আস্তে আস্তে গলে জলীয় বাষ্প হয়ে আকাশে উড়ে যাচ্ছে এবং আপনার বুক, হাত, কোমর, পেট সমস্ত জায়গা থেকে চর্বিগুলো গলতে শুরু করেছে। তীব্র সূর্যের মতো ঝাঝালো হলুদ আলোক রশ্মি স্পর্শে আপনার শরীরে অপর্যাপ্ত চর্বিগুলো সব গলতে শুরু করেছে। আপনার পেটের যে সমস্ত জায়গায় অপর্যাপ্ত চর্বি জমে আছে সেই সমস্ত জায়গায় এখন ওই আলোকরশ্মি তীব্র প্রভাবে খুব দ্রুত গতিতে চর্বিগুলো গলে জলীয় বাষ্প আকারে আকাশের দিকে উঠে যাচ্ছে। এখন আপনার পেট ধীরে ধীরে সরু হতে শুরু করেছে। কল্পনা করুন, আপনার কোমর, থাই, পা, হাঁটু সমস্ত কিছু ধীরে ধীরে তাদের অপর্যাপ্ত চর্বি থেকে মুক্ত হয়ে যাচ্ছে। মনের চোখ দিয়ে দেখার চেষ্টা করুন যে আপনার শরীর ধীরে ধীরে রোগা হয়ে যাচ্ছে। আপনার শরীরের ওজন এখন বেশ কমে গেছে। ওজন বৃদ্ধির জন্য আপনার যে সমস্ত অসুবিধাগুলো হচ্ছিল সেগুলো ধীরে ধীরে চলে যাচ্ছে। এখন আপনার শরীর সম্পূর্ণ হালকা হয়ে গেছে। মনের চোখ দিয়ে দেখার চেষ্টা করুন, আপনি যে টাইপের ওজন চাইতেন সেই টাইপের ওজন এখন আপনার রিয়েলি এসে গেছে। দিব্য ঈশ্বরীয় হলুদ আলোকজ্যোতি স্পর্শে আপনার শরীরের মাথা থেকে পা পর্যন্ত এখন সম্পূর্ণ অপর্যাপ্ত চর্বি মুক্ত হয়ে গেছে। আপনি আপনার মনের মতো ওজন পেয়ে গেছেন। মনে মনে কল্পনা করুন, আপনি এতদিন ধরে যে স্বপ্নটা দেখেছিলেন যে আমি এই ওজনের হলে আমাকে ভালো দেখাবে, সেই ওজনের শরীর আপনি পেয়ে গেছেন এবং আপনার মন খুশিতে আনন্দে উৎফুল্লিত হয়ে গেছে। আপনার প্রতিটা রোম রোম আনন্দে উৎফুল্লিত হয়ে আছে। আপনি খুব আনন্দ করছেন, আপনার মন প্রচুর খুশিতে ভরে গেছে। মনে মনে এই আনন্দের ফিলিংসটাকে অনুভব করুন। এখন আপনি ওজন যন্ত্রে ওজন মাপছেন। আপনি যে পরিমাণ ওজন কল্পনা করেছিলেন, 50 কেজি, 60 কেজি, যেটাই আপনি কল্পনা করেছিলেন যে আমার এই ওজনটা চাই, সেই ওজনেই আপনি এসে গেছেন এবং আপনার মন আরও খুশিতে ভরে উঠেছে। মনে মনে কল্পনা করুন, ঈশ্বরকে মনে মনে ধন্যবাদ জানান যে ঈশ্বরীয় শুভ হলুদ আলোক স্পর্শে আপনার ওজন কন্ট্রোল করে দেওয়ার জন্য আপনি ওই শুভ আলোক জ্যোতিকে ধন্যবাদ জানান মনে মনে। এখন আমি 1 থেকে 5 পর্যন্ত গুনব। 5 গোনাতে আপনি ধ্যানের গভীর অবস্থা থেকে বেরিয়ে আসবেন। 1, 2, 3, ধীরে ধীরে আমরা ধ্যানের গভীর অবস্থা থেকে বেরিয়ে আসছি। 4, 5, আমরা এখন ধ্যানের গভীর অবস্থা থেকে বেরিয়ে এসেছি। আস্তে করে চোখটা খুলুন, হাত দুটো হালকা করে ঘষে নিন, চোখে বুলিয়ে নিন। তো বন্ধুরা, এই মেডিটেশনটা আপনারা যদি 21 দিন নিয়মিত করেন তো দেখবেন আস্তে আস্তে আপনাদের ওজন কমতে শুরু করেছে, আপনাদের শরীরের অপর্যাপ্ত ফ্যাট ঝরতে শুরু করেছে এবং এই 30 দিন ও 41 দিন করলে আপনি আপনার মনের মতো ওজন পেয়ে যাবেন এবং তার সাথে আপনি যেইভাবে ডায়েট কন্ট্রোল করছেন সেটাও করে যেতে পারেন। তো আমার মেডিটেশানটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর এই টাইপের বহু শক্তিশালী মেডিটেশান আরও প্রচুর ডিপ লেভেলে নিয়ে গিয়ে আমি আমার রেইকি ক্লাসে করিয়ে থাকি। তো সেখানে আপনারা প্রচণ্ডভাবে শক্তিশালীভাবে আপনাদের যে কোনো শারীরিক, মানসিক, আর্থিক, সামাজিক প্রবলেম আপনারা কন্ট্রোল করতে পারবেন বা নিয়ন্ত্রণে আসতে পারবেন। তো আজকের মতো বন্ধুরা আমি আমার ভিডিওটি শেষ করছি। আমি আপনাদের বন্ধু Palash Bar. নমস্কার।